আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে শ্রাবণ ব্লগস। ভৈরবে কিন্তু ইতিমধ্যে ভৈরব শিল্প বাণিজ্য মেলা চলছে এবং আজকের এই ব্লগে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভৈরব শিল্প বাণিজ্য মেলা কি কি থাকছে না থাকছে মেলাতে তা সম্পূর্ণ একটা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো মেলাতে প্রবেশ করার পর প্রথমে আপনারা এরকম একটা ফোয়ারা বা ঝর্ণা দেখতে পারবেন। ঝর্ণাটা দেখতে খুব সুন্দর, আপনারা এখানে চাইলে ফটোশুট করতে পারেন। ঝর্ণা ঠিক সামনেই রয়েছে হচ্ছে ঝিলমিল বেলুন এবং তার পাশে রয়েছে হচ্ছে কৃত্রিম ফুলের সমাহার। এই জায়গাটা কৃত্রিম ফুল দিয়ে এত সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে, দেখলে দু চোখ জুড়িয়ে যায়। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষটির জন্য এখান থেকে ঝিলমিল বেলুন বা ফুলগুলো কিনে নিয়ে যেতে পারেন। আলোকসজ্জিত এই টাওয়ারটি ভৈরব শিল্প বাণিজ্য মেলার মধ্যে গেটের বাইরে এবং ভিতর থেকে উভয় পাশ থেকে ভালোভাবে চোখে পড়ে। তারপর মেলায় রয়েছে ঢাকা থেকে আগত তান্দুরি চা। মেলায় আগত ছোট থেকে বড় সকল বয়সের সবাইকে চাটা ট্রাই করতে দেখলাম, আমি নিজেও ট্রাই করেছি, এটার স্বাদ যথেষ্ট ভালো। তান্দুরি চা স্টলের ঠিক পাশে রয়েছে এই রাইডটি এবং এই রাইডটিতে দেখলাম ছোট বড় সকল বয়সের সবাইকে উঠতে। এবং ভৈরব শিল্প বাণিজ্য মেলার মধ্যে প্রত্যেকটি রাইডের মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা করে। এবং ভৈরব শিল্প বাণিজ্য মেলার মধ্যে যে জিনিসটি সব থেকে বেশি চোখে পড়েছে সেটি হচ্ছে মেয়েদের জিনিসপত্র। মেয়েদের শাড়ি, চুড়ি, কসমেটিক্স থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বেশিরভাগই মেয়েদের। তাছাড়া পাওয়া যাচ্ছে প্রাকৃতিক এবং কৃত্রিম উভয় ধরনের ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল। যারা ভাজা পোড়া খেতে পছন্দ করে তাদের জন্য মেলায় তো সোনায় সোহাগা। এখানে চিকেন ফ্রাই থেকে শুরু করে পুরি, সিঙ্গারা সহ বিভিন্ন প্রকারের ভাজা পোড়া পাওয়া যায়। যদিও বা মেলার ভিতরে খাবারের মূল্যটা বাইরে থেকে কিছুটা বেশি। মেলার এই স্টলটা একটা ইউনিক স্টল, এটা হচ্ছে স্মোক বিস্কিট। এখানে মূলত বিস্কিট বা ওয়েফারের সাথে হিলিয়াম নাইট্রোজেন মিশিয়ে দেওয়া হয়, যেটা কিনা মাইনাস একশো ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, এবং যেটি খেলে কিনা নাক এবং মুখ থেকে ধোঁয়া বের হয়। এবং ঠিক এই জন্য বিস্কিটটার নাম দেওয়া হয়েছে স্মোক বিস্কিট। এবং স্মোক বিস্কিট স্টলটি ঠিক পাশে রয়েছে হচ্ছে আরেকটি স্টল, এবং এই স্টলটি হচ্ছে পঞ্চরসের আচার। এখানে আপনারা বিভিন্ন বাহারি রকমের আচার পেয়ে যাবেন। এবং এদিকে রয়েছে একটি জুসের দোকান, এবং জুসের দোকানের ঠিক পাশে রয়েছে ঢাকা দই ফুচকা এন্ড কাবাব হাউস। মেলা ঠিক পেছনের দিকে রয়েছে নাগরদোলা, নৌকা সহ বিভিন্ন ধরনের রাইড। ভৈরব শিল্প বাণিজ্য মেলার এই দিকটাতে মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল, বিশেষ করে ইয়াং জেনারেশনের কোলাহল এদিকে সব থেকে বেশি। ভিডিও শুরুর দিকে আপনারা ভৈরব শিল্প বাণিজ্য মেলার মধ্যে যে টাওয়ারটি দেখেছিলেন সেই টাওয়ারটির নিচে অবস্থিত এই রাইডটি। আচার মেলাতে পাওয়া যাচ্ছে চিকেন চাপ ও ফুচকা সহ আরো অনেক কিছু। মেলার এই দিকটাতে পেয়ে যাবেন বাহারি রকমের পান। এবং মেলাতে হাঁটতে হাঁটতে অবশেষে পেয়ে গেলাম ছেলেদের জন্য কিছু দোকান, যেখানে কিনা বিক্রি করা হচ্ছিল ছেলেদের পারফিউম, ছেলেদের হাতের রিং থেকে শুরু করে ছেলেদের ওয়ালেট, ছেলেদের কোট ইত্যাদি। যদিও বা এগুলো এক একটি পণ্য এক একটি দোকানে, তবু তো অবশেষে বলা যায় ভৈরব শিল্প বাণিজ্য মেলার মধ্যে ছেলেদের জন্য কিছু দোকান রয়েছে। যাই হোক, আপনারা পরিবার পরিজন নিয়ে অবশ্যই ভৈরব শিল্প বাণিজ্য মেলাতে এসে ঘুরে যাবেন। এবং আমাদের আজকে ব্লগটি এতটুকু পর্যন্ত। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। অবশ্যই চ্যানেলে নতুন হলে বা পেজে নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব মাস্ট। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রাবণ আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।